আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চলে আসলাম আমরা, এই যে চাচার কুলপি মালাই খাবো। চাচা, এই কুলপি গুলো এগুলো কত করে?
এগুলো 50 টাকা বাপ।
এগুলো 50 টাকা পিস না? আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কুলপি মালাই। আজকে আমরা কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আমরা এখন কুলপি মালাই খেয়ে তারপরে ঢাকাতে যাব। আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কুলপি মালাই, কুষ্টিয়ার একটা ঐতিহ্য। আমাদের কুলপি মালার জন্য অনেক সুনাম আমাদের কুষ্টিয়াবাসীর। আপনারা যারা কুষ্টিয়াতে আসবেন অবশ্যই কুলপি মালাই খেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই কুলপি মালাইগুলো পাওয়া যায়। চাচা কত বছর কুলপি মালাই বিক্রি করতেছেন?
30 বছর।
30 বছর।
30 বছর।
চাচা অনেক অভিজ্ঞ একজন কুলপি বিক্রেতা। চাচা অনেক ভালো, নিজেই বানান না চাচা?
নিজেই বানাই।
অনেক সুন্দর দেখতে, তো অনেক ভালো লাগছে দেখি, মনে হয় খেতেও অনেক সুস্বাদু লাগবে। অনেক সুন্দরভাবে চাচা পরিবেশন করতেছেন। একটা কাপের ভিতরে চামিচ আছে, টিস্যু পাবেন। দেখতে অনেক সুন্দর কুলপি মালাইটা দেখতে পাচ্ছেন। আমরা একটু খেয়ে দেখি। আসলে কুলপি মালাইটা অনেক ভালো। আপনারা যারা আসবেন অবশ্যই চাচার কাছ থেকে কুলপি মালাই খাবেন, অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।